রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমাজানের জানা অজানা। সুপ্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানে প্রতিদিন মাহে Ramadan ও রোজার গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে Ramadan এ কি কি আমল করা যেতে পারে। Ramadan মুমিন বান্দার জন্য পরম কাঙ্ক্ষিত একটি মাস। আত্মশুদ্ধির মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব কিছু বিলীন করে দিয়ে আল্লাহর নৈকট্য অর্জনের জন্য অন্যতম সুযোগ মুমিন বান্দাগণ মাহে Ramadan এই পেয়ে থাকে। এজন্য অন্যান্য মাসের চাইতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Ramadan প্রাপ্তির জন্য রজব মাস থেকেই দোয়া শুরু করে দিতেন। তিনি দোয়ায় বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা Ramadan. হে আল্লাহ, রজব মাস এবং শাবান মাসে আমাদের হায়াত বাড়িয়ে দিয়ে আমাদেরকে Ramadan এর মহাফজিলত লাভ করার তৌফিক দান করুন। অর্থাৎ আমাদের দুনিয়ার আকাশে রজবের চাঁদ উঠলেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ের আকাশে Ramadan এর চাঁদ উঠে যেত। Ramadan এর প্রতি আকুলতা এবং বেকুলতার এর চাইতে প্রকৃষ্ট উদাহরণ আর কি হতে পারে। Ramadan এমন একটি মাস যে মাসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিন বান্দাদেরকে ইবাদত বন্দেগীর জন্য উদ্বুদ্ধ করেছেন। একটা হাদিসের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা তানাফুসিকুম ফিহি ফা আরুল্লাহা মিন আনফুসিকুম খায়রা আও কামা ক্বালা আলাইহিস সালাম। অর্থাৎ মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিন চান তোমাদের ইবাদতের প্রতিযোগিতা, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনকে তোমাদের মধ্য থেকে তোমরা ভালো কি আমল করতে পারো সেগুলো দেখিয়ে দাও। ওফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। কল্যাণের কাজে, তাকওয়ার কাজে প্রতিযোগিতা এবং সহযোগিতার মাধ্যমে অগ্রসর হওয়ার কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ইরশাদ করেছেন। মাহে রমাদানের শুরুতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ভাষণ প্রদান করতেন। তাতে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সেই হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারাকুন শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাতান ওয়া কিয়ামা লাইলিহি তাতাওউআন মান তাকাররাবা ফিহি বিখাসলাতিন মিনাল খায়র কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সিওয়াহু ওয়া হুয়া শাহরুস সাবর ওয়াস সাবর সাওয়াবুহুল জান্নাহ ওয়া শাহরুল মুওয়াসাত ওয়া শাহরুন ইউজাদু ফি রিজকিল মুমিন ফিহি ইলা আখিরিল হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওহে সমবেত জনতা, সকলকে লক্ষ্য করে নবীজি বলেন যে তোমাদের কাছে এমন একটি মাস তোমাদের দোরগোড়ায় এসে গেছে, যে মাসটি বরকতময় মাস, যে মাসে এমন রজনী রয়েছে যা হাজার মাস অপেক্ষা উত্তম। লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাহ, এ মাসের রোজা রাখাকে, সিয়াম সাধনা করাকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়ান, আর রাতের নামাজ, সালাতু তারাবি, এগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ঐচ্ছিক করেছেন। তবে মান তাকাররাবা ফিহি বিখাসলাতিন মিনাল খায়র কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফিমা সিওয়াহু, এই মাসে একটি নফল আমল যে করবে অন্য মাসে 70টি ফরজ আমল করার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামে প্রদান করবেন। শাহরুস সবর, ধৈর্যের মাস। শাহরুল মুয়াসাত, সমবেদনার মাস। শাহরুন ইউজাদু ফি রিজকিল মুমিন ফি, মুমিনের রিজিক বৃদ্ধির মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাকে মূলত ইবাদতের জন্যই এই মাসটা দিয়েছেন। রজব মাসে চারা রোপণ করতে হয়, রমাজানের পূর্বে শাবান মাসে সেই রূপিত ইবাদতের চারা গাছে পানি ঢেলে তাকে সতেজ করতে হয়, আর মাহে রমাজানে সিয়াম সাধনা ও ইবাদত বন্দেগীর মাধ্যমে সেই গাছের ফল ঘরে তুলতে হয়। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে মুমিন বান্দা আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে প্রতিদানের আশায়, আল্লাহর ভয়ে ঈমান নিয়ে, ঈমান ইয়াকিনের সাথে আল্লাহর কাছে প্রতিদানের আশায় সে সিয়াম সাধনা পালন করলো, আল্লাহ পাক এই সিয়ামের বরকতে তার জিন্দেগির সকল গুনাহ খাতা মাফ করে দেবেন। এক হাদিসের মধ্যে, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ ফরমান, কুল্লু আমাল ইবনে আদম ইউদাআফু হাসানাতুহু মিন আশরিন ইলা সাবঈমিআতি দি'ফিন ইয়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। বনি আদমের সকল ইবাদতের সওয়াব 10 গুণ থেকে বাড়িয়ে 700 গুণ, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন যতটা চান তা বাড়িয়ে দিতে পারেন, দেন। কিন্তু আল্লাহ পাক ইরশাদ করেন যে সিয়ামের বিষয়টা ভিন্ন, কেননা ফাইন্নাহু লি, রোজাদার বান্দা শুধুই আমার জন্য রোজা রেখে থাকে আর আমি এর প্রতিদান দিব। দেখুন, সিয়াম মানে এমন একটি ইবাদত যে ইবাদতের মধ্যে বান্দার কোনো রকমের লুকোচুরি বা লৌকিকতার কোনো সুযোগ নেই। কোনো ব্যক্তি রোজা আছেন, সিয়াম সাধনা পালন করছেন কি করছেন না, এটা শুধু তার ব্যাপার, আল্লাহর ব্যাপার।
আমি রোজাদার আছি, অথচ আমার প্রচণ্ড তৃষ্ণা পেয়েছে, ক্ষুধা পেয়েছে, খাবার মজুদ আছে, আবার আমার ফ্রিজে তৃষ্ণা নিবারণের জন্য ঠান্ডা পানীয় সব কিছুই বিদ্যমান, তবুও আমি খাচ্ছি না। কেন? সিয়াম আমাকে বলছে যে তুমি তো রোজাদার। তো পৃথিবীর কেউ না দেখলেও আমার রব আমাকে দেখছেন, এই ভয় তাকে তাড়িত করে। সে আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে কেউ না দেখলেও আল্লাহ দেখছেন। একেবারে অন্ধকার রাতে কালো পাথরের উপর কালো পিপিলিকা হেঁটে গেলে সেটাও রবের নজরে এড়ায় না, কুদরতি চোখে তিনি দেখে ফেলেন। এই ভয় তাকে তাড়িয়ে বেড়ায় যে না, কেউ না থাকলেও, আমার ক্ষুধা পেলেও, পানির পিপাসা থাকলেও আমি পানি পান করব না। মূলত সেই ব্যক্তি রোজাদার। দেখা যায় আমি হজ করতে যাচ্ছি, তো হাজি হিসাবে আমি নাম ফুটাচ্ছি, লৌকিকতার অনেক বিষয় এখানে যোগ হতে পারে। নামাজ পড়ছি, আমি দীর্ঘ রুকু করছি, দীর্ঘ সিজদা দিচ্ছি, এগুলোর মধ্যে আমি কাউকে দেখানোর প্রবণতা এটা হতেও পারে। কিন্তু রোজা এমন, সিয়াম সাধনা এমন একটি ইবাদত যার মধ্যে লৌকিকতার কোনো স্থান নেই। কেন? এক ব্যক্তি লৌকিকতা করলে সে রোজাদার না, মানুষকে দেখাচ্ছে সে আসলে খেয়ে ফেলছে, তো খেয়ে ফেললে তো সে রোজাদার হইল না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে বলছেন যে রোজা কেউ যদি রাখে, সিয়াম সাধনা কেউ যদি পালন করে, তার মনে শুধু আমিই থাকি, আমার জন্যই করে থাকে। সুতরাং অন্য ইবাদতের সওয়াব এভাবে বর্ণিত হলেও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি রোজাদারের সওয়াব নিজ হাতে দিব। কাল কিয়ামতে যখন কিনা দেখা যাবে কিছু মানুষ, সব মানুষ হিসাব নিকেশ নিয়ে ব্যতিব্যস্ত, তখন কিছু লোক তাদের ভালো ভালো জান্নাতি রকমারি খাবার নিয়ে ব্যস্ত, খাবার খাচ্ছে। তো সকলে জিজ্ঞাসা করবে, আমরা যেখানে যেমন দুনিয়াতে কাস্টমের ভেজাল, এগুলো বেড়া জালের মধ্যে আবদ্ধ, আর তোমরা কিনা একেবারে সুন্দর সুন্দর খাবার খাওয়ার জন্য খাঞ্চা এবং দস্তরখান বিছিয়েছ, এটা কি করে সম্ভব হলো? তখন সেই বান্দারা বলবে যে কাল দুনিয়াতে আমরা, বিগত দুনিয়াতে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য শুধুই তার সন্তুষ্টির নিমিত্তে রোজা রেখেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জবাবদিহিতা মুক্ত করে আমাদেরকে এই খাবারের জন্য আয়োজন করেছেন। সুতরাং এটা রোজাদারদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে একটা বিশেষ উপঢৌকন এবং আল্লাহ পাকের বিশেষ রহমত। তো রোজাদার বান্দারাই শুধু এটা লাভ করতে পারে। তো Ramadan যেহেতু ইবাদতের মাস, তো এই মাসে ইবাদত বা আমল কি করা যেতে পারে? আসলে ইবাদত এর মাসে ইবাদত করব, কি কি ইবাদত করা যেতে পারে? তো বুখারী শরীফের হাদিসের মধ্যে প্রথম হাদিস যে বাদুল ওয়াহি, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কি হতো রমাজানে তা বর্ণনা আছে। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি Ramadan হিনা ইয়ালকাহু জিবরাইল, যে এমনিতেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় দানশীল, বদান্য তার সিফাতে বদান্যতার গুণে গুণান্বিত ব্যক্তি ছিলেন পৃথিবীর সবচেয়ে বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বেশি দানশীল পৃথিবীর কেউ ছিল না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে একবার সেই বাহরাইন থেকে স্বর্ণ মুদ্রা ইত্যাদি এলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবগুলো বিলিয়ে দিলেন, কিন্তু নামাজ শেষে দ্রুত আবার ঘর এলেন, আসার পরে বালিশের নিচ থেকে কি যেন নিয়ে দিয়ে দিলেন আর বললেন এবার আমার আত্মাটা শান্তি পেল। সাহাবা একরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ শেষে এভাবে তড়িৎ আপনাকে যেতে দেখিনি, তো এভাবে আজকে যে সালাম ফিরিয়ে চলে গেলেন, কারণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এক টুকরো স্বর্ণ মুদ্রা, স্বর্ণের কথা ভুলে গিয়েছিলাম নামাজ শেষে, তাই তা দান করে আসলাম, আর এই দান করার মাধ্যমে আমার তৃপ্তি ফিরে আসলো। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদুন নাস, পৃথিবীর মানব কুলের মধ্যে সবচেয়ে বেশি দানশীল ছিলেন। আর এই দানশীলতার মাত্রা বেড়ে যেত ওয়াকানা আজওয়াদা হিনামা ইয়ালকাহু জিবরাইল ফি Ramadan, Ramadan মাসে জিবরাইল আলাইহিস সালাম যখন নবীজির সাথে সাক্ষাৎ করতেন তখন তার দানশীলতার মাত্রা আরও বেড়ে যেত। ওয়াকানা আজওয়াদা মিনার রিহিল মুরসালা, যে সকাল বেলায় যে প্রভাত সমীরণ যেটাকে বলে সকল ঘরে পৌঁছে যায়, যে এর চাইতেও বেশি মাত্রায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দানশীল হয়ে যেতেন রমাজান মাসে। সুতরাং দানশীলতার মাধ্যমে আমরা রমাজানে নিজেদেরকে আরও আত্মশুদ্ধির সোপানে অগ্রসর করতে পারি। আরও কোরআনে কারিমের তেলাওয়াত, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান মাসে কোরআন তেলাওয়াত বেশি করে করতেন এবং জিবরিল আলাইহিস সালামের সাথে দাওর করতেন। কোরআনে কারিমের তেলাওয়াতটা যেমন সুন্নত, আবার আরেকজনের কাছ থেকে শোনা এটাও সুন্নত। সাহাবীদের মধ্যে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আকরাউ হাযিহিল উম্মাহ বলা হয়, এবং হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা আবি হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের কাছ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় কোরআন শুনতেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে কোরআন শুনতেন, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলতেন পড়ো আমি একটু শুনি, তিনি বলতেন আতলু ওয়া আলাইকা ইউনজাল, আমি আপনাকে শোনাবো অথচ আপনার কাছেই না কোরআন নাজিল হয়। নবীজি বলতেন ইন্নি উহিব্বু আন আসমাআহু মিন গায়রি, আমি আরেকজনের কাছ থেকে কোরআন শুনতে ভালোবাসি।
এবং অন্য সময় নবীজি বলতেন যে আল্লাহ তোমার কাছ থেকে শোনার জন্য আমাকে বলেছেন। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অভিভূত হয়ে যেতেন যে আল্লাহ আমার নাম নিয়েছেন, তো আনন্দে আত্মহারা হয়ে তিনি কেঁদে দিতেন যে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমার মতো অভাগার নাম উঠেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুনতেন, বলতেন যে তোমরা আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসরণে কোরআন তিলাওয়াত করো। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিলাওয়াত শুনে নবীজি বলতেন, লাকাদ উতিতা মিজমারাম মিন মাজামিরি আলি দাউদ, দাউদ আলাইহিস সালামের মধ্যে সুর লহরী আল্লাহ তোমাকে দিয়েছেন। এই জাতীয় ইবাদত, দানশীলতা, কোরআনে কারীমের তিলাওয়াত, তাসবিহ তাহলিল, বিশেষত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ফাস্তাকসিরু ফিহি মিন আরবা'i খিসালিন, তোমরা রমাজানে বিশেষ করে এই চারটি আমল করবে। খাসলাতান তুরদুনা বিহিমা রব্বাকুম, এই দুইটা আমলের দ্বারা তোমরা রবের আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারবে। ও খাসলাতান লা গিনা বিকুম আনহুমা, আর দুটো এমন আমল আছে যেগুলো ছাড়া তোমাদের কোনো গতি নেই, ওগুলো তোমাদেরকে করতেই হবে। ফাম্মাল খাসলাতান ইল্লাতানি তুরদুনা বিহিমা রব্বাকুম, যেই দুইটি আমলের দ্বারা তোমরা আল্লাহর রিজামন্দি সন্তুষ্টি লাভ করতে পারবে তা হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাস্তাগফিরুনাহু, তাস্তাগফিরুনাহু, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমরা ইস্তেগফার করবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করবে। ওয়া তাসআলুনা লাহুল জান্নাহ, তাসআলুনা আল্লাহল জান্নাতা তাতাআওয়াজুনা বিহি মিনান নার, আল্লাহর কাছে জান্নাত প্রার্থনা করবে আর জাহান্নাম থেকে তোমরা মুক্তি চাইবে। এই দুটি ছাড়া তোমাদের আর কোনো উপায় নেই। আর দুটি যার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের তোমরা সন্তুষ্টি অর্জন করতে সক্ষম হবে তা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাসআলুন আল্লাহল জান্নাতা ওয়া তাস্তাগফিরুনাহু, তোমরা আল্লাহর কাছে বেশি বেশি করে ইস্তেগফার করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা তাসবিহ তাহলিলের মাধ্যমে তার পবিত্রতা ঘোষণা করবে। সুতরাং আমরা রমাজানে বিশেষ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন যে জান্নাতের প্রার্থনা আর জাহান্নাম থেকে মুক্তি ছাড়া আমাদের কোনো গতি নেই, এটা আমরা করে থাকি। সাধারণত মসজিদগুলোতে দেখা যায় যে তারাবির নামাজের পরে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহ আপনার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাই, জান্নাতের প্রার্থনা করি। আবার যে তাস্তাগফিরুনাহু, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা বেশি বেশি করে ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। তো এই ইবাদতের মাধ্যমে যদি আমরা আমাদেরকে আমাদের রমাজানের সময়গুলোকে কাজে লাগাতে পারি তাহলে রমাজান সার্থক হবে, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ করতে পারবো। আসুন দর্শক, আমরা Ramadan এর সময়গুলোতে অলস বসে না থেকে, অহেতুক কর্মে লিপ্ত না থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য এই আমলগুলো করা যায়। সুপ্রিয় দর্শক, আগামী দিন অন্য কোনো বিষয়ের উপর আলোচনা দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমাদানের জানা অজানা অনুষ্ঠানটি। আপনার সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, মাহে রমজানের সিয়াম সাধনা পালন করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।